ম্যাক্সিমাম সময় আমাকে অনেকে বলে যে ভাই আপনি আপনার মুরগির বাচ্চাগুলো কিভাবে পালন করেন, আপনার মুরগির বাচ্চাগুলো একটাও মারা যায় না, বাট আমরা এদিকে যদি মুরগির বাচ্চা ফুটাই আমাদের দেখা গেছে যে একটা বাচ্চাও বাঁচে না। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আজকের ভিডিও টপিক হচ্ছে যে আমাদের মুরগির বাচ্চাগুলো আমরা কিভাবে পালন করলে এগুলো অতি দ্রুত বড় হবে আর একটা বাচ্চাও মারা যাবে না। তো অনেকে আছে যে মুরগির বাচ্চা ফুটায়, ফুটিয়ে পরে দেখা গেছে যে যেদিনকার মুরগির বাচ্চাগুলো ফুটে বের হয় ওই দিনই ওই দিন বা ওর তার পরের দিন মুরগির বাচ্চাগুলোকে তার মার সাথে বাইরে ছেড়ে দেয়। এটা হচ্ছে আমাদের প্রথম ভুল, এটা কখনোই করা যাবে না। দ্বিতীয় ভুল হচ্ছে যে খাবার হিসাবে তারা যেটা দেয় সেটা হচ্ছে চাল বা খুদ, এগুলা দেয়। তৃতীয় নাম্বার হচ্ছে যে মুরগিকে কোনো ধরনের মেডিসিন দেয় না। মানে মেডিসিন বলতে কি, আমরা মেডিসিন না দিই, তারপর আমাদের ঘরোয়া কিছু টিপস, যদি আমরা ঘরোয়া পদ্ধতিতে কিছু ওষুধ ওদের খাওয়াতে পারি সেটা আমাদের পক্ষে ভালো। তো আজকে আমি এগুলো নিয়েই কথা বলবো, আমরা কিভাবে মুরগিগুলোকে পালন করলে আমাদের মুরগির বাচ্চাগুলো সবগুলো সুস্থ থাকবে। প্রথমত একটা মুরগির বাচ্চা ফুটে বের হইলে মুরগিটাকে ছাড়া যাবে না। দ্বিতীয়ত ভালো একটা খাবার দিতে হবে। তিন নম্বর, আমরা ওষুধ না দেই, বাট ওষুধের পরবর্তীতে আমরা ঘরোয়া ঘরোয়াভাবে এদেরকে কিছু একটা খাওয়ানোর চেষ্টা করবো যাতে এরা সুস্থ থাকে। তো প্রথমে আমরা যেটা করব, আমাদের মুরগির বাচ্চা ফুটে বের হইলে আমরা যখন সম্পূর্ণ বাচ্চাগুলো ফুটে বের হয়ে যাবে তখন দেখা গেছে যে আমাদের মুরগির বাচ্চাগুলোকে আমরা সর্বপ্রথম পানি খেতে দেব। পানির সাথে আমরা লেবুর লেবুর রস আর হচ্ছে কিছু চিনি মিক্স করে দিব। এটা খেলে দেখা গেছে যে ওদের ওরা যে ডিম থেকে বের হয় ওদের যে নাড়িটা থাকে ওই নাড়িটা কাঁচা থাকে, তো লেবুতে যেহেতু ভিটামিন সি, এই কারণে ওদের ওই নাড়িটা শুকাতে সাহায্য করে। এই পানিটা দেওয়ার এক ঘন্টা পরে আমরা মুরগিকে খাবার খেতে দেব। তো খাবার হিসাবে আমরা যেটা দিব সেটা হচ্ছে সোনালি স্টার্টার। এই ফিডটা খুবই ভালো, এই ফিডটা মুরগির রোগ প্রতিরোধের ক্ষমতা অনেকটাই বৃদ্ধি করে, আর পাশাপাশি মুরগি অনেক দ্রুত বড় হয়ে যায়। যেটা দেখা গেছে যে চাল খুঁত এগুলা দিলে বড় হইতে চায় না, বাট সোনালি স্টার্টার দিলে মুরগির বাচ্চাগুলো অনেক বড় হয়ে যায়। এই খুদটা আপনারা পনেরো থেকে এক মাস পর্যন্ত খাওয়াইতে পারেন। আমি যেভাবে পালন করি সেভাবেই বলতেছি। তৃতীয় নাম্বার হচ্ছে আপনারা যেটা করবেন, আপনাদের এই মুরগির বাচ্চাগুলো ওর মার সাথে যে কোনো একটা জায়গায় আবদ্ধ করে রাখতে হবে দশ থেকে পনেরো দিন, বেশি হলে বিশ দিন। আর এইভাবে এই মুরগির বাচ্চাগুলোকে আপনি যেখানে রাখবেন ওই জায়গাটা সুন্দর মতো পরিষ্কার করে দিবেন একদিন পর পর, যাতে ওখান থেকে গ্যাস না হয়ে এদের ঠান্ডা না লাগে। আপনি তারপরে আপনি যেটা করবেন, পনেরো থেকে বিশ দিন পর যখন দেখবেন যে বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে তখন ওদেরকে বাইরে ছাড়তে শুরু করবেন। ধরেন আজকে আপনি ছাড়লেন, এক ঘন্টা ছেড়ে রাখবেন, তারপরে আবার উঠিয়ে দিবেন, এরকম করে তিন চার দিন কন্টিনিউ করবেন। তারপরে চার পাঁচ দিনের মাথায় ওদেরকে আপনি প্রপারলিভাবে ছেড়ে দিবেন, তখন ওরা বাহিরের আবহাওয়ার সাথে ওরা ওদের নিজের নিজেদেরকে ম্যাচ করিয়ে নিতে পারবে, তখন ওদের কোনো সমস্যা হবে না। আমাদের মুরগির বাচ্চাগুলো বেশিরভাগ মারা যায় যখন ওরা ছোট থাকে, আমরা বাইরে ছেড়ে দিই, হয়তো নোংরা নোংরা পানিতে গিয়ে ভিজে আসে, নয়তো বৃষ্টি পড়ে, আর মাটির যেই ঠান্ডাটা থাকে ওইটা ওদের শরীরে লেগে ওদের পাখা চলে যায়, ইভেন ওরা তারপরে আস্তে আস্তে মারা যায়। তো এটা কখনোই করবেন না। আপনারা যদি আটকে মুরগি পালন করেন, এক মাস কি পনেরো দিন, পনেরো দিন এভাবে আটকে পালন করেন, তারপরে ছেড়ে দেন, তখন দেখবেন যে আপনাদের মুরগির বাচ্চাগুলো একটাও মারা যাবে না। তো আমার এইখানে দেখেন আটটা মুরগির বাচ্চা আছে, সবগুলো মুরগির বাচ্চা কিন্তু কতটা সুস্থ আছে দেখেন, একটা বাচ্চাও এখানে অসুস্থ বাচ্চা নেই, সবগুলো বাচ্চা সুস্থ। আমি কিন্তু এগুলাকে এখন ছেড়েই পালন করতেছি। আমিও প্রথম আপনাদের মতে আমি আপনাদেরকে যেভাবে বললাম এভাবে পালন করছি। তো আমি যেভাবে বলছি আপনারা যদি এভাবে পালন করেন, অন্ততপক্ষে একবার পালন করেন, আপনাদের ওষুধের কোনো খরচ লাগতেছে না। আপনারা জাস্ট ভালো একটা খাবার দিবেন, এতে দেখা যায় আপনাদের সব মুরগির বাচ্চাগুলোই বেঁচে থাকবে, একটাও মারা যাবে না। তো এইভাবে আপনারা মুরগির বাচ্চাগুলো পালন করার চেষ্টা করবেন। তো আমার ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।